একটি সুখী হওয়ার সুখী হওয়ার নিজেকে প্রতিষ্ঠা করার একটি পোষা হিসাবে প্রভাব করা যায় আমি আমেরিকায় দেখেছি বাংলাদেশের অনেক ছেলে অনেক ইঞ্জিনিয়ার ডাক্তার তারা কপ চালায় তারা ট্যাক্সি চালায় এবং ট্যাক্সি চালিয়ে তারা বেশ উন্নত মানের জীবনযাপন করে তারা গাড়ি কিনতে পারে তারা অনেক কিছুই করতে পারে

অন্য চাকরি সেটা তো স্বাধীন একটা পেশা এই পেশা নিযুক্ত নিজের পরিবার বা তার বাপ্পাকে দেখার পর কোনো ইনকাম তো হয় ওই পেশাটিকে সবটাকে সম্মানিত পেশা করতে হবে রাষ্ট্রের দিক থেকে রাষ্ট্রের দিকে সম্মানিত পেশা করবে যার ছেলেই হোক যত আফিসারের ছেলেই হোক আছে সে একশো

হয় এই জিনিসগুলো করতে একজন সিএনজি চালক পুরো যাত্রীকে নেবে সেই যাত্রীকে তার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য যে ধরনের তার ব্যবস্থা নেওয়া দরকার যে সহযোগিতা করা দরকার যে ধরনের সহকর্মীতা থাকা দরকার যাত্রীর যাত্রীর প্রতি সেটাও এই চালকরা করবে সেই জন্য দেশের আইন কারণ হতে হবে মানুষের পক্ষে কল্যাণের পক্ষে তখন কেউ তারা নিপীত হবে না নির্যাতিত হবে না আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত মূল্যবান করে আমি মনে করি এই সময়ে অত্যন্ত দুর্গী একটি

ওরা শুধু আজকে একটা এই প্রোগ্রাম করে কর্মসূচি করে বসে থাকবে না ওরা নতুন নতুন আইডিয়া নিয়ে কিভাবে আরও এই সংগঠনটিকে বৃদ্ধি করা যায় কিভাবে এই মানে নতুন রেগুলেশনের তথ্য নিয়ে এসে তাদের ভবিষ্যৎকে করে তোলা যায় সেই কাজ তারা করতে থাকবে এখন থেকে যে কথাগুলো যে অঙ্গীকারগুলো চেয়ারম্যান কতিটা মিটিংয়ে কতিটা সভায় প্রতিটি আলোচনা সভায় তিনি এই করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের এই নৌতিক অনুষ্ঠানের আমি নামে শুভ উদ্বোধন ঘোষণা করছি ধন্যবাদ